আসন্ন যে নতুন কমিটি হতে যাচ্ছে প্রতিটি থানায়, তো এটার মধ্যে আজকে আমরা এসেছি সবাই, আমাদের ঢাকা মহানগরীর প্রেসিডেন্ট মানে সভাপতি সাহেব রফিকুল ভাই এবং সদস্য সাধারণ সম্পাদক জনাব রবিন আহমেদ আমাদেরকে ডেকেছে, এসেছি। আমি একজন প্রার্থী, আমি কোতোয়ালি থানা মহিলা দলের সহসভানেত্রী, সিনিয়র সহসভানেত্রী এবং আমি এখন দীর্ঘদিন মহিলা দলে কাজ করেছি, প্রায় 28 বছর যাবত। আমি নির্বাচিত কাউন্সিলর ছিলাম তিনবার হিন্দু অধ্যুষিত একটি এলাকাতে। এখন আমি কোতোয়ালি থানার মূল দলের রাজনীতি করতে চাই। মূল দলের আমি সাধারণ সম্পাদক হিসাবে ফর্ম জমা দিয়েছি। আমি চাই নারী নেতৃত্ব এগিয়ে আসুক। মহিলা ঢাকা মহানগরীতে থানায় থানায় যদি মহিলাদের কোনো ভালো বড় ভাইটাল পোস্টে দেওয়া হয়, আশা করি আরো এই দলের জনপ্রিয়তা বাড়বে। এবং আমি চাই যে আমাকে যেন সঠিকভাবে মূল্যায়ন করা হয়।
চাঁদাবাজ মাদক মুক্ত করার জন্য কি কি কাজ করবেন আপনি?
আমি তো দীর্ঘদিন যাবৎ কাউন্সিলর, নির্বাচিত, জনগণের ভোটে নির্বাচিত কাউন্সিলর ছিলাম। আমি চাঁদাবাজি আমার এলাকায় নাই, আমার অভিধানে চাঁদাবাজ বলতে কোনো কিছু নাই। আমার এলাকায় আমি চাঁদাবাজি কেউ জড়িত ছিলও না এবং আমি দেখিও না।
আপনার মাদক মুক্ত করার জন্য আপনি কোন ধরনের কাজ হাতে নিয়েছেন?
মাদক মুক্ত করার জন্য আমার এলাকায় যদি মানে মাদক মুক্ত যদি কোনোদিন শুনতাম যে এখানে আওয়ামী লীগের আমলে বিগত 17টি বছর আমরা জানেন কোণঠাসা ছিলাম, মাদকের ব্যাপারে যদি শুনতাম যে ওখানে একটা কিছু হচ্ছে, আমি দ্রুত তখন থানায় ফোন করতাম অথবা এলাকায় লোকদেরকে সবাই মুরব্বীদেরকে নিয়ে মিটিং করতাম। দফায় দফায় আমার অফিসে মিটিং হয়েছে যে এখানে যেন আমার এলাকাটা যেন নির্ভেজাল একটি এলাকা।
আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে আপনার সকল জনগণের কাছে আপনার এই মুহূর্তে কোন ধরনের মেসেজ থাকবে?
আমি এখন নির্বাচিত প্রতিনিধি, আমি জনপ্রতিনিধি হিসাবে আমি চাই আমাদের ঢাকা মহানগরীতে মূল দলে নারী নেতৃত্ব বাড়ানো হোক। নারী নেতৃত্ব যদি আসে, অন্য অন্য দলের লোকেরা এবং অন্য অন্য কি বলে এটাকে, অন্য অন্য দলের লোকেরা এই বিএনপিকে আরো ভালোবাসবে। জনগণ ভাববে যে এরা, জনগণ ভাববে বিএনপি একটি সুসংগঠিত দল, এখানে নারী নেতৃত্বকেও মূল্যায়ন করা হয়েছে।